মিরাজ কি সারা জীবন সাধনা করলেও তোমার মতো হতে পারবে বলো? আমার হিরোই তো হচ্ছ তুমি।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ সারা জীবন সাধনা করলেও তোমার মতো হতে পারবে না, হঠাৎ একে বলছেন আরোহী মিম। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, মিডিয়াতে একটি ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সে ভিডিওতে আরোহী মিম বলতে দেখা গিয়েছে, মিরাজ কি তোমার মতো কখনো হতে পারবে? সারা জীবন সাধনা করলেও তোমার মতো হতে পারবে না, আমার হিরোই তো হচ্ছে তুমি। তো দর্শক, এই ভিডিওটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়ে তখন ওই আলোচনা ঝড় ওঠে দর্শকদের মনে। সবাই মনে করছে এই ভিডিওটির সাথে মিরাজ খানের বাস্তব জীবনের মিল রয়েছে, কারণ আমরা সবাই জানি মিরাজের সাথে দীর্ঘদিন যাবৎ প্রেমের একটি সম্পর্ক ছিল আরোহী মিমের, কিন্তু সেই সম্পর্ক বিচ্ছেদ ঘটনার পরেই সাকিব সিদ্দিকের সাথে রিলেশন হয় তার। সেটা সত্যি একটা অবিশ্বাস ঘটনা ছিল, কারণ সেই ভিডিওটি আরোহী মিম বলতে দেখা গেছে মিরাজ কি সারা জীবন চেষ্টা করলেও তোমার মতো হতে পারবে? সেম কাজটি কিন্তু বাস্তব জীবনে দেখা গেছে আরোহী মিম এবং মিরাজের এতদিনের সম্পর্ক নষ্ট করে দিয়েছে সাকিবের সাথে, নতুন জীবন শুরু করে দিয়েছে। যদিও ভিডিওটি একটি নাটকের ক্লিপ ছিল, তো মিরাজ আরোহীর জীবনের সাথে একেবারে মিলে গেছে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।